এক মুহূর্তেও যেন দেখে মনে হবে না আমি জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছি। বারো নম্বর জাতীয় সড়ক, যেখানে কিন্তু বিকেল হতেই এই ধরনের মেলাতে পরিবর্তন হয়।
অ্যাক্সিডেন্ট হতে পারে।
এখন ঘটনা তো যে কোনো মুহূর্তে হতে পারে।
প্রশাসনের এই জায়গাটা খুব কড়া পদক্ষেপ নিতে হবে।
নাকি এভাবেই দিনের পর দিন জাতীয় সড়কে চলবে এই ধরনের কার্যকলাপ? এক মুহূর্তেও যেন দেখে মনে হবে না আমি জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছি। বারো নম্বর জাতীয় সড়ক, যেখানে কিন্তু বিকেল হতেই এই ধরনের মেলাতে পরিবর্তন হয়, যেখানে নানান রকম ফুচকার দোকান থেকে শুরু করে আইসক্রিমের দোকান এবং হরেক রকম দোকানে পরিপূর্ণ থাকে এবং যারা আসেন এখানে কিন্তু রীতিমতো ঘুরতে আসেন। সুন্দর হাওয়া এবং পাশে কিন্তু সূর্য ডুবছে, এরকম একটা মনোরম পরিবেশ উপভোগ করতে দূর দূরান্ত থেকে সাধারণ মানুষরা আসে। আমি একটু ছবিগুলো দেখাবো এই মুহূর্তে, যে ছবিগুলো এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর আহ দোকান বসেছে, ফুচকার দোকান রীতিমতো বসেছে, আইসক্রিমের দোকান বসছে এবং এখানে কিন্তু রাস্তার দুধারে বাঁ দিকে এবং ডান দিকে কিন্তু যারা আসছেন এখানে সেই মনোরম পরিবেশটা উপভোগ করতে আসছেন।
হঠাৎ ছবিটা দেখলে মনে হবে এ যেন কোনো পর্যটন কেন্দ্র, কিন্তু পরক্ষণেই ভাঙবে ভুলটা। কেননা এটা আদৌ কোনো পর্যটন স্থল নয়। এটি raiganj শহরের বাইরে দিয়ে বিস্তৃত বাইপাসের বারো নম্বর নতুন জাতীয় সড়ক, যেখানে সকাল এবং বিকেলে যেন মেলা বসে যায়। বিশেষ করে এই দৃশ্য দেখা যায় সুভাষগঞ্জ রেল সেতুর আশেপাশে। বিকেলের দিকে ভিড়টা অনেক বেশিই হয়। জাতীয় সড়কের দুপাশে ঘোরাঘুরি করেন মানুষজন। মেঘমুক্ত নীল আকাশ, খোলা হাওয়া আর তার সাথে সূর্যাস্তের মতো এক মনোরম প্রাকৃতিক দৃশ্য উপলব্ধি করেন সকলেই। চলে ছবি তোলার হিড়িক। রেল সেতুকে ফ্রেমে নিয়ে বিভিন্ন কায়দায় ছবি তুলতে দেখা যায় আট থেকে আশি সব বয়সের মানুষকেই। এছাড়াও রিল ভিডিও তো আছেই। অনেকেই বলেন এই জায়গা থেকে রিল বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেই যেন বাজিমাত, মুহূর্তেই ভাইরাল। আর মানুষের এই উন্মাদনার সাথে এখানে বসে ফুচকা, আইসক্রিম সহ ফাস্ট ফুডের দোকানও। কিন্তু এসবের মাঝেও সবচেয়ে বড় প্রশ্ন যেটা উঠে আসছে তা হলো সাধারণ মানুষের নিরাপত্তা। এই ব্যস্ততম জাতীয় সড়কের ওপর দিয়ে রোজ কয়েক হাজার যানবাহন যাতায়াত অত্যন্ত দ্রুত গতিতে। সেক্ষেত্রে জাতীয় সড়কের ওপরে এত মানুষের ভিড় যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা থেকে যায়। আর তার চেয়েও বড় কথা, এই রাস্তার ওপরে সাইকেল কিংবা মোটর বাইক নিয়ে স্টান্টবাজি করেন অনেকেই, এতে জীবনের ঝুঁকি অনেক বেশি। আমরা কথা বলেছিলাম এখানে উপস্থিত মানুষজনদের সাথে। রাসেল রানা নামের এক যুবক বলেন, এখানে লোকেশন ভীষণ সুন্দর, অনেকেই রিল বানিয়ে ভাইরাল হয়ে যায়, তাই ধীরে ধীরে মানুষজন ভিড় জমাচ্ছেন এখানে। তবে যেহেতু প্রচুর গাড়ি ঘোড়া চলছে, সেক্ষেত্রে দুর্ঘটনাও ঘটে যেতে পারে, তারপরেও মানুষ আসছেন এখানে।
এখানে যারা যারা ভিডিও বানায় সবাই ভাইরাল, যারা ভিডিও করে সবাই ভাইরাল এখানে।
হ্যাঁ, মানে ভাইরালটা কি কারণে?
এই যে ব্রিজটার জন্য, লোকেশনটা ভালো এখানে, অ্যাক্সিডেন্ট হতে পারে, গাড়ি ঘোড়া অনেক চলতেছে, কিন্তু লোক তো মানুষ তো এটা বুঝে না। দুইটা থেকে সাতটা পর্যন্ত এখানে মানুষজন একদম পাবায় এখানে।
কণিকা বর্মন নামের এক মহিলা জানান, গাড়ি নিয়ে বাইপাসে ঘুরতে এসেছেন। এখানকার পরিবেশ ভীষণ সুন্দর, তবে রাস্তার ওপরে স্টান্টবাজিতে কিছুটা হলেও দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।
পরীক্ষা দিয়ে গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছি বাইপাসে।
এখানকার পরিবেশ কেমন লাগে?
খুব ভালোই বাইপাসটা হয়ে না, ফোর লেনটা হয়ে এই সব রিল করতে আসে, ঘুরতে আসে, হাওয়া বাতাস খেতে আসে।
রকম স্টান্ট করছে, বাইক ঘোরাচ্ছে, তাতে কি মনে হয় না কোথাও গিয়ে দুর্ঘটনা একটা ঘটে যেতে পারে এই ধরনের একটা জাতীয় সড়কের উপর?
এখন ঘটনা তো যে কোনো মুহূর্তে হতে পারে।
এই বিষয়ে সমাজ মাধ্যমে সচেতনতামূলক পোস্ট করেছিলেন raiganj এর সমাজকর্মী কৌশিক ভট্টাচার্য। আমরা কথা বলেছিলাম তার সাথে। তিনি বলেন, দীর্ঘদিন ধরে ওই রাস্তায় যেভাবে মানুষজন রিল বা স্টান্ট করছেন এটা অত্যন্ত বিপজ্জনক। তাই সকলেই যাতে নিজেদের নিরাপত্তার কথা মাথায় রেখে সচেতন হন, প্রশাসনকে এক্ষেত্রে পদক্ষেপ নিতে হবে।
পোস্টটা করলাম এই কারণেই যে আমার মনে হয়েছে দীর্ঘদিন ধরে ওই রাস্তা দিয়ে যাতায়াত করার সূত্রে যে যেভাবে বিভিন্ন মানুষ ওখানে এই ধরনের রিল বানাচ্ছে বা কখনো মোটরসাইকেল স্ট্যান্ড, কখনো টোটো নিয়ে করছে, কখনো এমনকি সাইকেল নিয়েও করছে, স্পিডে যাচ্ছে গিয়ে সাইকেলে এক চাকা দিয়ে সাইকেলে এগিয়ে যাচ্ছে, এরকম দৃশ্য দেখা যাচ্ছে। আর জাতীয় সড়ক এটা, এখান দিয়ে প্রচুর গাড়ি চলাচল করে, বিভিন্ন জায়গার গাড়ি। এই রাস্তায় কখনোই এভাবে চলাচল করা যায় না, এটা কখনোই কাম্য নয়। সেই কারণেই মানুষকে সচেতন করা এবং দ্বিতীয়ত প্রশাসনকে এই সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ব্যাপারটা, প্রশাসনের এই জায়গাটা খুব কড়া পদক্ষেপ নিতে হবে আমি মনে করি।
এই বিষয়ে আমাদের প্রতিনিধি টেলিফোনে যোগাযোগ করেছিলেন raiganj থানার আইসি বিশ্বাস রায় সরকারের সাথে। এই বিষয়ে আইসি কি বার্তা দিলেন শুনবো।
হ্যাঁ, আমাদের তো প্রতিনিয়তই ওখানে আমাদের ট্রাফিক থেকে, থানার ভ্যান থেকে আমরা লোককে সচেতনও করা হয় এবং তাদেরকে প্রসিকিউশনও কাটা হয় এবং আমরা আবার আরও কঠোরভাবে জিনিসটাকে দেখছি।
যা ছবি উঠে এলো তাতে সাধারণ মানুষের অসচেতনতার কারণে আচমকাই কোনো দুর্ঘটনা ঘটে যেতেই পারে। এক্ষেত্রে প্রশাসন কতটা সদর্থক পদক্ষেপ গ্রহণ করবে এবারে সেটাই দেখার।
যেভাবে জাতীয় সড়কের ওপর বাইক এবং সাইকেলের স্টান্ট করা থেকে শুরু করে মেলা বসেছে, তাতে যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে তার দায়ভার নিবে কে? প্রশাসনের তরফ থেকে কি আদৌ এই ঘটনার কোনো নজরদারি দেওয়া হবে, নাকি এভাবেই দিনের পর দিন জাতীয় সড়কে চলবে এই ধরনের কার্যকলাপ? প্রশ্ন কিন্তু আমাদের থাকছে।
Raiganj থেকে সুমন রায়, Rctv Sangbad।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।